লাভবার্ড বলো বা ককটেল বলো, পাখির কিন্তু সিনা টান হয়ে যাচ্ছে এই গরমের জন্য, তার থেকে কিভাবে বাঁচবে যদি একটু বলে দাও।
হ্যাঁ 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 সিনা টানের জন্য আপনাকে ডেলি কমসে কম সপ্তাহের মধ্যে ছদিন ইলেকট্রল পাউডার অবশ্যই দিতে হবে, প্লাস পলিবিয়ান এনটা দিতে হবে, মানে যে কোনো বি কমপ্লেক্স ওষুধ দিতে হবে, বি কমপ্লেক্স ওষুধ, যাতে খিদেটা ঠিকঠাক থাকে।
আচ্ছা, বি কমপ্লেক্স ওষুধ। আচ্ছা,
হুম। আর
বলে যে বড় পাখি ফিডিং নেয় না, সমস্যা হয়, ঠিক আছে, আমি দেখিয়ে দিই, এত বড় পাখিও এত ভিড়ের মধ্যে ফিডিং নিচ্ছে, ঠিক আছে।
আরে বাস, দেখুন মোটামুটি কতদিন বয়স হবে এটা?
এটা মোটামুটি প্রায় পনেরো দু মাসের কাছাকাছি বয়স।
আরে বাস, মানে আমার ভালোই ইয়ে হয়ে গেছে
হ্যাঁ
দেখুন। আর পুরো মার্কেটে কিন্তু ছেড়ে রেখেছে, কোনো রকম কোনো চেন দেওয়া নয় বা কোনো পায়ে কিন্তু এ নেই, সুন্দর।
হ্যাঁ, কোনো বাঁধা কিছু নেই, তো ডানা খোলা পুরো একদম। বেঙ্গলি ফিন্স, ঠিক আছে, বেঙ্গলি ফিন্স আরও রয়েছে বাড়িতে, এগুলো যা আছে সব মোটামুটি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকাতে কিন্তু পাখি নিয়ে যেতে পারবেন শ্রীরামপুর হাট থেকে। একশো টাকা। অনেকেই কিন্তু ককটেল নিচ্ছে, ককটেলের কিন্তু মেল ফিমেল চেনাটা একটু টাফ, বা যারা জানতে চাও যে ককটেলে কীভাবে মেল ফিমেল চিনতে হয়, অমিতদা কিন্তু তাদের জন্য আজকে মেল ফিমেল চেনাচ্ছে, দেখে নেবো।
অবশ্যই চেনাবো।
দেখো, বলো অমিতদা।
এর কানের পট্টিটা দেখুন হালকা কালার,
হালকা কালার একদম।
আর এর কাঠিটা দেখুন।
নমস্কার বন্ধুরা, বিএস পেটস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর আজকে রবিবার, আজকে কিন্তু আবারও আমি চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে আপনাদের দেখাতে শ্রীরামপুর মার্কেটের এই গরমের কি কালেকশান আছে আর তার দাম কি থাকছে। আর তার সাথেই যেমনটা জানেন আপনারা যে বিএস পেটস ওয়ার্ল্ড চ্যানেল মানে কিন্তু পাখিদের বিভিন্ন টিপস থাকবে, কিভাবে এই গরমে পাখি রাখবেন বা কিভাবে কি করবেন, সমস্ত কিছু টিপস কিন্তু এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটা কিন্তু অবশ্যই করে দেখতে হবে। আর এক সপ্তাহ বাদে ভিডিও করছি, অবশ্যই আমি চাইবো যে আপনারা যেরকম ভালোবাসা দিচ্ছিলেন সেরকম ভালোবাসা দেবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, প্রথমেই কিন্তু চলে এসেছি সেই আবারও সেই সুরজিৎদার কাছে, সব থেকে ফেমাস এবং সব থেকে মিষ্টি দাদার কাছে চলে এসেছি। দাদা কেমন আছো বলো প্রথমে?
খুব ভালো। আগের সপ্তাহে তো তুমি এলে না।
একদম, তো
হ্যাঁ, তো গরমে কিন্তু বড্ড প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, পাখিদেরকে খুব ভালোভাবে রাখতে হবে এবং নিজেকেও ভালো থাকতে হবে।
একদম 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 সেই টিপস কিন্তু তোমার থেকে কিছুটা অবশ্যই করে নেবো যে এই গরমে কিভাবে পাখি রাখবো ভালো। তার আগে কিন্তু দেখবো কি কি কালেকশন আছে তোমার কাছে আজকে।
আচ্ছা, এ দেখো এগুলো প্যারোলেট আছে, আগের সপ্তাহে আরো বেশি এনেছিলাম, ওইগুলো বেরিয়ে গেছে।
আরে বাস, প্যারোলের সব থেকে ছোট প্যারট গ্রুপের কিন্তু বার্ড এটা, পকেট পকেট বার্ড বলে একদম।
প্যারট গ্রুপের, হ্যাঁ, সব থেকে ছোট পকেট বার্ড বলে।
বলো।
আচ্ছা, এখানে দেখো ব্লু আছে, ব্লুর মধ্যে যেগুলো নেবে ওই মেল ফিমেল পুরো কনফার্ম করে দেবো, সেটা ন হাজার টাকা পড়বে। আর এক পিস এখানে দেখুন ফ্যালো আছে,
আচ্ছা আচ্ছা, ন হাজার টাকা পেয়ার না ন হাজার টাকা পিস?
Pair pair Pair.
pair. আচ্ছা,
আচ্ছা, এখানে দেখুন একটা ফ্যালো আছে, এটা রেড আই আছে। হ্যাঁ
বাও, ফ্যালো আবার রেড আই, মানে রেয়ার কিন্তু, মানে এই জিনিস কিন্তু মার্কেটে পাবেনই না, জাস্ট পাবেন না।
হ্যাঁ, রেয়ার, খুবই রেয়ার, মার্কেটই পাবেন না। তো ফ্যালো ফ্যালো ইনো, তারপরে আপনার অ্যালবিনো, লুটিনো, এগুলো প্রত্যেকটা কিন্তু রেড আই হয়, রেড আই।
রেড আই হয় একদম। তো সেটার কি দাম রাখছো?
এটা এক পিসের, ওটা মেল আছে, সেই জন্য এক পিসের দাম পড়বে চোদ্দো হাজার টাকা এক পিস।
আচ্ছা, চোদ্দো হাজার টাকায় এক পিস, রেয়ার বার্ড সেই জন্য। বেশ সুন্দর। আর এগুলো কি সব অ্যাডাল্ট নাকি গো?
দেখো এইগুলো বেশিরভাগই সেমি অ্যাডাল্ট আছে, মোটামুটি আট মাস করে বয়স আছে, মোটামুটি এক বছরের।
সেমি অ্যাডাল্ট আছে। কতদিনে অ্যাডাল্ট হয় এরা? এক বছর। বেশ, তারপর দেখাও।
আচ্ছা এগুলো দেখুন, এগুলো ভালো একটা মানে
হ্যাঁ দাদা বলো, এগুলো কি আছে?
এগুলো হচ্ছে রেনবো স্প্লিট আছে বা এফবিজিও বলে অনেকে,
আচ্ছা, মানে এর বাবা মার মধ্যে কেউ একজন রেনবো আছে।
রেনবো আছে একদম পাক্কা, মানে রেনবোর ব্লাড লাইন আছে এটা।
আচ্ছা, বাহ, আরে বাস। হ্যাঁ মোটামুটি কিছু দেখো ইয়েলো কালারও এসছে, যেটা রেনবোর কিন্তু জানা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর অন্য বোর্ডের থেকে কিন্তু এদের কালার অনেকটাই আলাদা, একদম ফ্রেশ কালার, কত সুন্দর লাগছে দেখতে, দেখুন দারুণ লাগছে।
অনেকটাই আলাদা, অনেকটাই। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে পেয়ার পড়বে।
পাঁচশো টাকা করে পেয়ার পড়ছে। অ্যাডাল্ট পেয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ কিছু কিছু অ্যাডাল্ট আছে, কিছু কিছু সেমি অ্যাডাল্টও আছে।
সেমি অ্যাডাল্ট আছে। আর সুন্দর একদম ফ্রেশ পাখি, পাঁচশো টাকা পেয়ার। বেশ, চলো এবার পরেরগুলো দেখে নেবো।
পরে আরও কিছু দেখাবো।
আচ্ছা, জাভা
আচ্ছা জাভাটা দেখে নিন, কালো জাভাগুলো পড়বে দুশো আশি টাকা করে, আর সাদাগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে পার পেয়ার।
দুশো আশি টাকায় কালো জাভা পড়ছে, পাঁচশো টাকা করে পার পেয়ার পড়ছে। রেড আই আছে নাকি গো?
না এর মধ্যে রেড আই
রেড আই নেই। বেশ, আচ্ছা জাভার কি এখন সিজন চলছে?
না, জাভা অ্যাকচুয়াল আগস্টের পর থেকে চালু হবে।
আগস্টের পর থেকে চালু হবে। বেশ, আচ্ছা তারপর দেখবো ছোটো বাড়ির উপরে এগুলো দেখে নেবো।
আচ্ছা ছোটো বারটা একটু ভাই বলে দিই।
আচ্ছা বেশ, ভাই আসুক, তারপর তুমি বলো, এদিকে বলো। ক্রিমসন,
আচ্ছা এটা দেখুন, এটা ক্রিমসন আছে, দু হাজার বাইশের ডিএনএ করা আছে এটা।
বাহ, মানে অ্যাডাল্ট, অ্যাডাল্ট পেয়ার,
হ্যাঁ এটা, হ্যাঁ অ্যাডাল্ট, একদম ফার্স্ট টাইম বিট করবে, ঠিক আছে।
বাহ,
তো এটার দাম পড়বে সতেরো হাজার টাকা পেয়ার পড়বে।
সতেরো হাজার টাকা পেয়ার পড়ছে, ফুল অ্যাডাল্ট উইথ ডিএনএ।
হ্যাঁ
বাহ, আচ্ছা তারপর আরও একটা রেয়ার বার্ড,
আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ এটা খুব রেয়ারই বার্ড, এটা হচ্ছে ব্রাউন থ্রোটেড কোনো, ঠিক আছে।
ওয়াও,
তো এটা এটার দাম পড়বে কুড়ি হাজার টাকা পেয়ার। এটা কিন্তু দু বছর বয়স,
কুড়ি হাজার টাকা পেয়ার। এক বাহ, এরা মোটামুটি কতদিনে অ্যাডাল্ট হয়?
মোটামুটি তিন বছরে অ্যাডাল্ট, আড়াই থেকে তিন বছরে অ্যাডাল্ট
তিন বছরে অ্যাডাল্ট হয়। সানকুনুর বা অন্য কুনুর পেয়ে যাবেন, কিন্তু ব্রাউন রোডের কুনুর কিন্তু সবসময় মার্কেটে আসে না।
আসে না।
একদম কুড়ি হাজার টাকায় পেয়ার, সুন্দর।
হ্যাঁ
আচ্ছা তারপর বলো।
আচ্ছা তারপরে জেপিতে চলে যান।
আচ্ছা জেপি, জেপি বলো।
আচ্ছা জেপিগুলো দেখুন, স্প্যাঙ্গেল আছে, কিছু ক্লাসিক আছে। হ্যাঁ তো আর একটা দেখুন হলুদ আছে।
আচ্ছা
হ্যাঁ লুটিনোটার দাম পড়বে আপনার এক পিসের দাম, ওটা ফিমেল আছে, ওটা যদি কারোর লাগে ওটা ষোলোশো টাকা পিস পড়বে।
ষোলোশো টাকা পিস পড়ছে,
আর বাদ বাকি যেগুলো আছে ওইগুলো পঁচিশশো টাকা করে পার পেয়ার পড়বে।
পঁচিশশো টাকা পার পেয়ার পড়ছে। বাহ,
হ্যাঁ আর এখানে দেখুন নর্মাল কিছু বদ্রি আছে, নর্মাল বদ্রিগুলো পড়বে তিনশো টাকা করে পার পেয়ার।
হুম, তিনশো টাকা করে পার পেয়ার পড়ছে নর্মাল বডি।
হ্যাঁ
বেশ, আচ্ছা তারপর দেখবো সান। আরে বাস, কালার দেখুন,
হ্যাঁ এই দেখুন এগুলো এক বছর প্লাস যেগুলো আছে ওর মধ্যে দুটো আছে দেখবেন, তো ওইটার দাম পড়বে তেরো হাজার টাকা। আর যেগুলো সাত উইথ ডিএনএ, আর যেগুলো সাত মাস আট মাস করে আছে ওইগুলো পড়বে বারো হাজার টাকা করে পার পেয়ার, পার পেয়ার।
তেরো হাজার টাকা উইথ ডিএনএ। বেশ, বারো হাজার টাকা পার পেয়ার। আচ্ছা এক বছরের দেখুন কালার, দেখুন কতটা সুন্দর কালার এসছে।
হ্যাঁ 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 ওটা তেরো হাজার টাকা।
এগুলো তেরো হাজার টাকা বললে,
আর কিছুটা টেমও আছে। হ্যাঁ
বাহ, মানে সেমি টেম পেয়ে যাচ্ছ এই দামের মধ্যে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তারপর এদিকে বলো।
আচ্ছা, এদিকে দেখুন পাইনাপেল গুলো দেখুন, পাইনাপেল গুলো ডিএনএ ডিএনএ করা আপনার আটত্রিশশো টাকা করে পেয়ার পড়বে, ছত্রিশশো থেকে আটত্রিশশো
পাইনাপেল ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পেয়ার পড়ছে ডিএনএ সমেত।
ডিএনএ সমেত।
বাহ
আর যদি কেউ নন ডিএনএ নেন ওই তিন হাজার থেকে বত্রিশশো টাকা পড়বে পার পেয়ার।
বাহ,
আর ইয়েলো সাইড হচ্ছে ডিএনএ করা ডবল রেড ফ্যাক্টর, দাম পড়বে তিন হাজার টাকা করে পার পেয়ার।
তিন হাজার টাকা পার পেয়ার, ডবল ফ্যাক্টর।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে দেখুন ক্লোজ রিং এর আপনার এ আছে, ক্রিমসন বেলি আছে বাচ্চা।
আচ্ছা, ক্রিমসন বেলি দেখো এই এখানেই আছে, ক্রিমসন বেলির বাচ্চা আছে, এক পেয়ার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, টোটাল তিন পিস আছে।
আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে আরো আছে কিন্তু আনতে পারি না এত গরমে।
কি দাম রাখছো?
এগুলোর দাম পড়বে এগারো হাজার টাকা করে পার পেয়ার, পার পেয়ার।
এগারো হাজার টাকা পার পেয়ার। আচ্ছা, আর একটা কথা এর মধ্যে বলবো যে এই যে বড় কুনুর টাইপ প্রজাতির পাখিগুলো, এদের জন্য কি এই গরমে স্পেশাল কোনো ট্রিট দিতে হয়?
হ্যাঁ, দেখুন একটু খাওয়া দাওয়াটা চেঞ্জ করতে হয়। হ্যাঁ, একটু রসালো টাইপের খাবার দিলে খুব ভালো হয়, যেমন ফলটা বেশি, সিডস সিডসটা একটুখানি কম।
কেমন টাইপের? মানে ফলটা বেশি, সিডস কম। বেশ,
ওরা দেখবেন ফলটা বেশিরভাগই দুপুরবেলা বা বিকেলবেলা পর্যন্ত চালান, তারপর থেকে একটু সিডস দিয়ে দিন।
আচ্ছা বেশ, ওকে। আচ্ছা, তারপর চলে আসবো ককটেলে।
আচ্ছা, ককটেল দেখুন এখানে লুটিনো ককটেল, পাল ককটেল পাইন্টগুলো, ওইগুলো পড়বে ষোলোশো টাকা করে পার পেয়ার পড়বে।
আচ্ছা, এটা অ্যাডাল্ট পেয়ার আছে কি?
না, বেশিরভাগই সেমি অ্যাডাল্ট আছে।
আচ্ছা,
আর অ্যাডাল্ট কেউ যদি নেয় ওটা আঠেরোশো টাকা করে পেয়ার পড়বে।
আঠারোশো টাকা পেয়ার পড়ছে।
হ্যাঁ, আর কালোগুলো পড়বে সেমি অ্যাডাল্ট হাজার টাকা, আর অ্যাডাল্ট হলে বারোশো টাকা।
আচ্ছা, বাহ, মোটামুটি এখানে তোমার কাছে সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট সব রকমই পেয়ে যাবে তো?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা দাদা, এই সময়ই তোমার কাছে জানবো যে এখন অনেকেই বলছে যে লাভবার্ড বলো বা ককটেল বলো, পাখির কিন্তু সিনা টান হয়ে যাচ্ছে এই গরমের জন্য, তার থেকে কিভাবে বাঁচবে যদি একটু বলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। সিনা টানের জন্য আপনাকে ডেলি কমসে কম হপ্তার মধ্যে ছদিন ইলেকট্রল পাউডার অবশ্যই দিতে হবে, প্লাস পলিবিয়ন এনটা দিতে হবে, মানে যে কোনো বি কমপ্লেক্স ওষুধ দিতে হবে, বি কমপ্লেক্স ওষুধ, যাতে খিদেটা ঠিকঠাক থাকে।
আচ্ছা, বি কমপ্লেক্স ওষুধ। আচ্ছা
হুম, আর অবশ্যই আপনাকে মাঝে মাঝে ভাতও দিতে পারেন, কোনো ব্যাপার না, দুপুরবেলা অল্প করে ভাত দিয়ে দেবেন তাহলেই।
বেশ। আচ্ছা, লাস্ট আছে হচ্ছে এখানে আছে হচ্ছে লাভবার্ড।
লাভবার্ড আছে, লাভবার্ডটা এখন একটু কমই এনেছি। হ্যাঁ, এখানে দেখুন পারবুলু আছে, পারবুলুর সাথে ডাইলুটটা আপনার জোড়া আছে, ওটার দাম পড়বে আঠেরোশো টাকা, মেল আছে।
আচ্ছা, পারগুলোর সাথে ডাইলুট। পারব্লুটা মেল না ফিমেল আছে গো? আচ্ছা বাহ
হ্যাঁ, আর গ্রিন ফিশার যদি কেউ নেয় ওটা আপনার অ্যাডাল্ট পড়বে নশো টাকা, আর সেমি অ্যাডাল্ট পড়বে সাতশো টাকা।
বেশ। আর মাস্কটা,
আর এটা
মাস্ক গ্রিন ফিশার মাস্ক যেটা আছে,
হ্যাঁ ওটা আপনার এ আছে, দাঁড়ান একটু একটু,
হ্যাঁ অলিভ অলিভ মাস্কটা বলো দাদা।
হ্যাঁ অলিভ মাছটা হাজার টাকা করে পার পেয়ার পড়বে।
হাজার টাকা পার পিস, দারুণ কোয়ালিটির কিন্তু বাকি আছে। আর এখন আমি বলে দেবো ভিডিওর মধ্যে, এখন কিন্তু লাভবার্ডের কোনো সিজন চলছে না, সিজন কিন্তু আবার হবে আগস্টের পর থেকে, তাই তো?
হ্যাঁ, আগস্টের পর থেকে, তবে আগস্ট বলতে সেপ্টেম্বর থেকে হলে ভালো হয়, সেপ্টেম্বর অক্টোবর ওইখানে।
আগস্টের পর থেকে। আচ্ছা দাদা, মোটামুটি বেশ। আচ্ছা, তারপর দেখবো কিছু হ্যান্ডেম কালেকশন দেখবো তোমার কাছে।
হ্যাঁ, এই দেখুন,
বাহ, অনেকেই কিন্তু হ্যান্ডেম কালেকশনের খোঁজ করেন, এই গরমে কিন্তু মার্কেটে খুব বেশি হ্যান্ডেম কালেকশন পাওয়া যাচ্ছে না, দাদা কিন্তু এনেছে আজকে।
আনা আনা হয় না, আনা হয় না। হ্যাঁ, তো এটা আপনার blue yellow side আছে, এটা কোবাল্ট টোনের আছে, খুব ভালো মার্কিং হবে এটা পরে।
দেখুন blue yellow cider, বাহ ওয়াও, কী দাম রাখছো এটা বলো?
এটা আড়াই হাজার টাকা পিস পড়বে।
আড়াই হাজার টাকা পিস। কতদিন বয়স হবে গো?
এটা মোটামুটি আড়াই মাস,
কত কতবার ফিড নিচ্ছে এটা?
তিনবার মোটামুটি টেন থেকে টুয়েলভ এম এল।
তিনবার ফিড নিচ্ছে। বেশ, বাহ। তারপর কি আর আছে? সান আছে না?
এখানে সান দেখুন,
বাহ বেশ। হ্যাঁ, সানগুলো কতবার ফিড নিচ্ছে আর কি দাম রাখছো বলো?
সানগুলো মোটামুটি আমি একটু কিছুদিন আগে আমি চারবার করে হ্যান্ড ফিড করছিলাম, তো এখন এটা তিনবার দিলেও হয়ে যাচ্ছে।
তিনবার করছে।
হ্যাঁ, মোটামুটি এদের পনেরো থেকে ষোলো এম এল ফিড নিচ্ছে এরা। আর অবশ্যই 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 বলে বলে দেবো।
আর যে নেবে তাকে তো ভালোভাবে বুঝিয়ে দেবে তো? বেশ, কি দাম রাখছো বলো এটা?
হ্যাঁ, এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা করে পার পিস।
সাড়ে চার হাজার টাকা পার পিস,
হ্যাঁ, আর তোমার চ্যানেল থেকে এলে অবশ্যই কিছু কম হয়ে যাবে, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। বেশ দাদা, দা তোমার কাছে আরেকটা জিনিস জানবো যে এই গরমে কিন্তু অনেকের একটা প্রবলেম আসছে যে খাঁচার মধ্যে পিঁমড়ে চলে আসছে, সে পিঁমড়ে থেকে বাঁচার কি টিপস আছে বা কি মেডিসিন আছে সেগুলো যদি একটু আপনার সাথে শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিসিন বলতে আমার ভাই একটা পাউডার ইউজ করে, এমনকি এমনকি পাউডারটা, এই পাউডারটা যদি পাখির মানে ডাইরেক্ট যদি খাবারেও যদি পড়ে, খাবার বা জলে পড়ে, সেখানেও কোনো রকম সাইড এফেক্ট হবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ,
হ্যাঁ, বা পাখির মধ্যে কোনো রকম মাইটস হয়েছে, ঠিক আছে, সেটা হয়তো মাইটস তো কমসে কম আট দশ রকমের বেশি মাইটস হয়, ঠিক আছে, এটা কমসে কম হাওয়ায় যদি একটা মেশিনে ভরে যদি ভালো করে স্প্রে করা হয় এই পাউডারটা,
হ্যাঁ,
বা হাত দিয়েও, হাতে দিয়ে
তাহলে কিন্তু হাতে দিয়ে ফু মারলেও খুব ভালো এফেক্ট পাওয়া যায়।
বাহ। প্যাকেটের দাম কি রাখছো?
এটার দাম পড়বে বত্রিশ টাকা করে পাউডার।
বত্রিশশো বত্রিশ টাকা করে পাউচ পড়ছে।
পাউডার খুব ভালো, মানে আমি তো নিজে ঘরে ইউজ করি, প্লাস আমার ভাই ইউজ করে, করে দেখেছি আমরা, দারুণ ফলাফল পেয়েছি।
বাহ, মানে নিজের ঘরের জিনিস বলতে গেলেই চলে।
হ্যাঁ হ্যাঁ
দারুণ। আচ্ছা দাদা, এখানে এগুলো দেখবো, তারপর তোমার ফোন নাম্বারটা জেনে নেবো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বলে দাও একটু।
হ্যাঁ, এখানে দেখো গোল্ডেন আছে, গোল্ডেন পড়বে ষোলোশো টাকা।
গোল্ডেন ষোলোশো টাকা পড়ছে।
উপরে দেখো চেরি ফিঞ্চ আছে, ঠিক আছে, চেরি ফিঞ্চ পড়বে আড়াই হাজার টাকা জোড়া।
বেশ, বলো। বেশ,
কাঠথোট পড়বে তোমার দু হাজার টাকা জোড়া।
সাতশো দু হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড স্প্যারো আছে, অ্যাডাল্ট আছে এগুলো, ঠিক আছে।
বাহ,
এই পরপর তিনটে বসে আছে, এগুলো তোমার পড়বে হচ্ছে চব্বিশশো টাকা, ঠিক আছে।
হুম, চব্বিশশো টাকা।
আর লং টেলগুলো তোমার পড়বে সাতশো টাকা, আর জাম্বো ফিঞ্চগুলো পড়বে তোমার চারশো টাকা।
লং টেল আছে, জাম্বো চারশো টাকা। বেশ সুন্দর। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, আর ডেলিভারি কি ব্যাপার থাকবে সেটাও একটু বলে দেবে।
আমার নাম হচ্ছে Surajit, phone number nine one four three zero six double one four one.
আর গরমে কি ডেলিভারি করছো?
গরমে একটুখানি কম ডেলিভারি করছি, কারণ গরমে অনেক সময় পাখি ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি।
একদম একদম
হ্যাঁ, তো আরেকটুখানি গরমটা আরেকটুখানি কমলে বাইরে অবশ্যই মাল ডেলিভারি।
একদম। ধন্যবাদ দাদা। বাইরে চলছে তাপপ্রবাহ আর প্রচণ্ড গরমের মধ্যে আপনারা যারা বাড়িতে আছেন আর ভাবছেন যে হয়তো মার্কেটে যেতে হবে পাখির অ্যাক্সেসরিজ বা পাখির খাবারের জন্য, তাদেরকে বলবো আর কিন্তু আপনাদের মার্কেট বা আপনার যে দূরের জায়গাতে কিন্তু যেতে হবে না। আপনারা বাড়িতে বসেই কিন্তু পাখির যাবতীয় A to Z accessories, A to Z কিন্তু মেডিসিন আপনারা পেয়ে যাবেন একদম বাড়িতে বসে এমআরপির থেকেও কম দামে। কিভাবে তাহলে বলি শুনুন।
ভলিকার্ট, W W W dot Volicart dot com যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক আউট করুন। আর সেখানে কিন্তু বিভিন্ন রকম পাখির এ টু জেড অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন একদম কম দামে। আর সেখানেও কিন্তু আপনারা বিএস পেটস ওয়ার্ল্ডের কোড প্রমোশন মারলে সেখানেও কিন্তু আপনারা ইনস্ট্যান্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখানে পাঁচশো টাকার কেনাকাটি করলে আপনারা কিন্তু একদম ফ্রি হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন, যদি আপনারা পাঁচশো টাকাটা পে অন ডেলিভারি করেন। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে এই অ্যাপে যেতে হবে আর অ্যাপটা কেমন, সরি অ্যাপ নয় ওয়েবসাইটটা কেমন, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। চলুন তারপর আবার ভিডিওতে ফিরব।
সাইটের জন্য আপনারা আপনাদের গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন W W W dot Volicart dot com. Search করার সঙ্গে সঙ্গেই এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ঘুরে আসবে এবং এখানে যাবতীয় পাখির সমস্ত রকম অ্যাক্সেসরিজ, মেডিসিন সব কিছুই কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এমনিই এখানে দাম এমআরপির থেকে অনেকটাই কম। এর উপরে কিন্তু B S Pets World code promotion মারলে কিন্তু আপনারা up to five percent discount instant পেয়ে যাচ্ছেন।
এসছি আবার শাকিল ভাইয়ের কাছে। আর শাকিল ভাই মানে যেমনটা জানেন আপনারা কিন্তু হ্যান্ডটেমের কিন্তু কালেকশান, আজকেও তার ব্যতিক্রম নয়। দেখে না বন্ধুরা,
না, অনেক হ্যান্ডটেম পাখি আনিনি, বাড়িতে অনেক বাচ্চা রয়েছে, কারণ গরমের জন্য এত, হ্যাঁ বাচ্চা আনাটা ঠিক না, ঠিক আছে।
প্রচণ্ড গরম চলছে, একদম
তো বাড়ি থেকে পেয়ে যাবে। এখন এটা বড় বলে আমি এটা নিয়ে এসেছি মার্কেটে, আরও ছিল দু তিনটে, ওগুলো বেরিয়ে গেছে, ওগুলো কয়েকটা ভিডিও দেখতে পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে।
বেরিয়ে গেছে। বেশ একদম দেখো,
তো অনেকে যেটা বলে যে বড় পাখি ফিডিং নেয় না, সমস্যা হয়, ঠিক আছে, কিন্তু আমি দেখিয়ে দিই, এত বড় পাখিও এত ভিড়ের মধ্যে ফিডিং নিচ্ছে, ঠিক আছে।
আরে বাস দেখুন মোটামুটি কতদিন বয়স হবে এটা?
এটা মোটামুটি প্রায় পৌনে দু মাসের কাছাকাছি বয়স।
আরে বাস, মানে আমার ভালোই ইয়ে হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ
দেখুন। আর পুরো মার্কেটে কিন্তু ছেড়ে রেখেছে, কোনো রকম কোনো চেন দেওয়া নয় বা কোনো পায়ে কিন্তু এ নেই, সুন্দর ফ্রেশ পাখি একদম।
হ্যাঁ, কোনো বাঁধা কিছু নেই, তো ডানা খোলা পুরো একদম, ঠিক আছে। হ্যাঁ, এটা মোটামুটি বারোশো টাকা পেয়ার পিস আছে।
কি দাম রাখবে বলো এটা? বারোশো টাকা পিস পড়ছে। বেশ,
মোটামুটি ব্ল্যাক ফন নিলে মোটামুটি সাতশো আটশো টাকা স্টার্টিং পেয়ার।
সেটাও সেটাও আছে তোমার কাছে হ্যান্ডটেমের।
সবই আছে, সবই আছে।
আরে বাস সুন্দর, এখানে নিন হ্যান্ডটেম। আর এছাড়াও প্রচুর কালেকশন আছে, সেগুলোও দেখবো।
হ্যাঁ
আর প্রচুর কিন্তু ধামাকার দামে কিন্তু আছে, চলো দেখে নি। চলো আগেরটা দেখালাম হ্যান্ডটেম, এখন দেখছি নর্মাল ককটেল।
হ্যাঁ, খুব একটা কালেকশন নেই, তাও যেই কটা আছে গরমের মধ্যে দেখাও।
বলো।
এই ব্ল্যাকগুলো মোটামুটি সব হাজার থেকে স্টার্টিং আছে পেয়ার, ঠিক আছে।
বেশ,
সেমি অ্যাডাল্ট যে পেয়ারটা আছে, আর যেটা ফুল অ্যাডাল্টের পেয়ার আছে ওটা হচ্ছে এগারোশো টাকা পেয়ার।
এগারোশো টাকা পেয়ার পড়ছে।
এখানে যতগুলো সব লুটিনো পালপাইড আছে সব নিউলি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট নেই, সব ফার্স্ট বিট করবে।
আচ্ছা,
এগুলো সব পনেরোশো থেকে ষোলোশো টাকা পেয়ার আছে,
পনেরোশো থেকে ষোলোশো টাকা পেয়ার পড়ছে, মানে নিউলি অ্যাডাল্ট তাই তো?
Newly adult.
বেশ সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু একদম অ্যাক্টিভ পাখি আছে, দারুণ।
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ।
আচ্ছা তারপর বলো জাভা বলে দাও।
জাবা আছে এখানে, ব্ল্যাক জাবা, এগুলো সব ফুল ব্রিডিং পেয়ার আছে, নিয়ে গিয়ে একদম হাঁড়ি নেবে এগুলো।
বাহ,
এগুলো সব যা আছে সব দুশো সত্তর টাকা পেয়ার।
দুশো সত্তর টাকাতে জাভা পেয়ে যাচ্ছেন, পুরো ফুল ব্রিডিং পেয়ার। তবে আমি এখন বলবো যে এই গরমে কিন্তু এখন হাঁড়িটা দেয়া
হ্যাঁ অবশ্যই এই গরমে হাঁড়ি দেওয়াটা উচিত না, একটু ঠান্ডাটা পড়লে।
একদম দিন পনেরো দিন কুড়ি বা এক মাস অন্তত ওয়েট করে যান, তারপরে দিন পাখিও কিন্তু ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেব।
সুন্দর। আচ্ছা তারপর বলো, এদিকে বলো, বর্দি বলো।
এখানে বদ্রি অনেকগুলো বেরিয়ে গেছে, এখন বেশিরভাগটা সেমি অ্যাডাল্ট রয়েছে, কিন্তু অ্যাডাল্টও ছিল। এখানে যা আছে মোটামুটি সব দুশো ষাট টাকা পেয়ার।
দুশো ষাট টাকাতে বর্দি পেয়ে যাচ্ছেন আপনারা। বাহ, সেমি অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট চাইলেও পেয়ে যাবে তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব একই দাম আমার কাছে, দুশো ষাট টাকা পেয়ার।
বাহ, দুশো ষাট টাকা পেয়ার পড়ছে। বাহ, মার্কেটে কিন্তু তিনশো টাকা পেয়ার বিক্রি হচ্ছে, শাকিল ভাইয়ের কাছে অফার দুশো ষাট টাকাতে পেয়ার পাচ্ছেন, দারুণ। আচ্ছা তারপর এদিকে বলো।
এটা লুটিনো, সরি অ্যালবিনো আর কি ফিমেল রয়েছে, মেলটা বেরিয়ে গেছে।
অ্যালবিনো
এটা একশো চল্লিশ টাকা পিস, মানে দুশো আশি টাকা পেয়ার। রেডাই দুশো আশি টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার পড়ছে, বেশ। আচ্ছা এদিকে বলো।
আর পাইট জাবা আছে, পাইট জাবা চারশো টাকা পেয়ার।
চারশো টাকা পেয়ার, বেশ। আচ্ছা তারপর বলো, এদিকে বলো।
বেঙ্গলি ফিন্স, ঠিক আছে, বেঙ্গলি ফিন্স আরও রয়েছে বাড়িতে, এগুলো যা না আছে সব মোটামুটি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকাতে কিন্তু পাখি নিয়ে যেতে পারবেন শ্রীরামপুর হাট থেকে। একশো টাকা পেয়ারে বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, দারুণ। আচ্ছা তারপর এদিকে বলো।
এখানে জেব্রা ফিন্চ আছে, জেব্রা ফিন্সগুলো দুশো টাকা পেয়ার, একশো টাকা পিস।
একশো টাকা পিস, তাই তো? বাহ। আচ্ছা তারপর এদিকে বলো।
এটা সিনেমন অফলাইনে পেয়ার আছে, এটা একদম ব্রিডিং পেয়ার, আমার ঘরের পাখি এটা, খুব জাম্বো সাইজের, ফিমেলটা পুরো একদম জাম্বো সাইজের।
লাভবার্ড অ্যাডাল নাকি গো? বাহ, একদম
এটা পড়বে সাড়ে বারোশো টাকা পেয়ার।
সাড়ে বারোশো টাকাতে পুরো অ্যাডাল্ট পেয়ার কিন্তু পেয়ে যাবেন সিনেমাল অফলাইন,
সিনেমন অফলাইনে পেয়ার পেয়ার আছে দুশো টাকা পেয়ার, একশো টাকা পিস।
দুশো টাকা পেয়ার, বেশ সুন্দর। আচ্ছা তারপর এদিকে বলো।
এটা রোজি অফলাইনে ফিমেল আছে, যাদের ফিমেল লাগবে নিতে পারবে, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আচ্ছা এদিকে বলো।
এটা লুটিনো আর কিমিনো দুটো রেড আইয়ের পেয়ার আছে, এটা পড়বে বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার পড়ছে। আচ্ছা তাছাড়াও যেমনটা জানেন খরগোশ কিন্তু সবসময় থাকে, আজকেও আছে, দেখে নেবো একটু খরগোশ।
হ্যাঁ হ্যাঁ থাকে। হ্যাঁ আজকে সব একদমই রেখেছি, বাই কালার আর হোয়াইটগুলো সব মোটামুটি দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। বাহ, দেখে না।
বদি দুশো ষাট।
আচ্ছা তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে। আচ্ছা খরগোশের কালেকশন দেখা যায়, কিন্তু প্রচুর খরগোশের কালেকশন আছে, কালেকশন নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ আরও থাকে সকালবেলা, ঠিক আছে। না এর থেকে আর কম।
বলো ফোন নাম্বার দিয়ে দাও।
আমার নাম হচ্ছে Shakil, mobile number triple seven zero seven double one two eight. আর ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে, আর বাড়ি থেকে নিতে চাইলেও নিতে পারবে শ্রীরামপুরে আবার।
ধন্যবাদ। চলে এলাম ভক্তদার কাছে। আর ভক্তদা মানে যেমনটা জানেন কিন্তু ধামাকা কালেকশানের ধামাকা অফারের কিন্তু পাখি দিচ্ছে। কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে গরমে, আর বলো না, প্রচুর অবস্থা।
একদম একদম। তো আজকে দেখাও কি কি কালেকশন আছে। প্রথমে চলো
আজকে এখানে হচ্ছে red colour lorry, ঠিক আছে, দুটোই মেল রয়েছে, দুটোই মেল আছে।
red colour lorry, wow, দুটো মেল আছে। অ্যাডাল্ট নাকি গো?
এগুলো দেড় বছর বয়স, দেড় বছর, আড়াই থেকে তিন বছর বয়সে অ্যাডাল্ট হয়।
দেড় বছর বয়স। লরি মোটামুটি তিন বছর পর থেকেই অ্যাডাল্ট হয়। কি দাম রাখছো?
এটা ষোলো হাজার টাকা পিস
ষোলো হাজার টাকা পিস মেল লরি।
মেল লরি।
বাহ,
কেউ জোড়া চাইলে জোড়াও দিয়ে দেবো, বত্রিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা পড়ছে। বেশ। আচ্ছা তারপর বলো সানচিক।
সানচিক সতেরো হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ
ওয়াও, সতেরো হাজার টাকাতে সানচিক পেয়ে যাচ্ছ with D N A.
Double eight.
Adult pair না?
এগুলো সব এক বছর বয়স, সেমি
এক বছর বয়স। বেশ। আচ্ছা তারপর সান বলো, অ্যাডাল্ট তো?
সান, একদম অ্যাডাল্ট সান, তিন বছরের সান, কুড়ি হাজার টাকা পেয়ার।
ওয়াও, কালার দেখো। কতদিন বয়স আছে?
এগুলো তিন বছর
তিন বছর। কুড়ি হাজার টাকাতে ফুল অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাচ্ছে উইথ ডিএনএ।
অ্যাডাল্ট, একদম একদম কুড়ি হাজার টাকা।
বাহ সুন্দর। আচ্ছা তারপর এদিকে বলো।
এখানে যে Double red factor pineapple conure,
Pineapple double red factor, রেডগুলো দেখো পুরো একদম গলা থেকে পুরো লেজ পর্যন্ত রেড হয়ে গেছে।
একদম।
কী দাম রাখছো?
এটার দাম পড়বে তোমার চার হাজার টাকা পেয়ার।
চার হাজার টাকা পেয়ার পড়ছে। বেশ, তারপর এটা
তারপরে রয়েছে এখানে ব্ল্যাক ক্যাপ কনুর।
ব্ল্যাক ক্যাপ কুনুর।
এখানে একখানা একখানা পারলে কনুর আছে, এক পিস সিঙ্গেল নন ডিএনএ, দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা,
ব্ল্যাক ক্যাপ কনুরগুলো সাত হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ।
সাত হাজার টাকাতে ব্ল্যাক ক্যাপ আর পারলেটা তিন হাজার টাকা পিস। মেল না ফিমেল আছে?
হ্যাঁ, তিন হাজার টাকা নন ডিএনএ, ওটা নন ডিএনএ, আর ব্ল্যাক ক্যাপগুলো ডিএনএ করা, সাত হাজার টাকা পেয়ার।
নন ডিএনএ। আচ্ছা বেশ সুন্দর। আচ্ছা এদিকে বলো মঙ্ক।
মঙ্ক, গ্রিন মঙ্কের অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার, বাচ্চা করা পাখি, দাম পড়বে বাইশ হাজার টাকা পেয়ার।
বাহ, ব্রিডিং পেয়ার, বাহ, বাইশ হাজার টাকাতে green monk with D N A full adult পাখি পেয়ে যাবে, দারুণ।
একদম একদম।
আচ্ছা ব্লু,
এখানে ব্লু মঙ্ক, ব্লু মঙ্কের একটা দেড় বছরের মেল রয়েছে, দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকাতে দেড় বছরের মেল ব্লু মঙ্ক। ফিমেল চাইলেও পেয়ে যাবে তোমার কাছে, পেয়ে যাবে। বেশ, এটা বলো,
সময় দিতে হবে পেয়ে। ক্রিমসন বেরি অ্যাডাল্ট পেয়ারের দাম পড়বে চোদ্দো হাজার টাকা, আর বাচ্চার দাম পড়বে ন হাজার টাকা পেয়ার।
এটা তো বাচ্চাই আছে মনে হচ্ছে, ন হাজার টাকা পেয়ার পড়ছে,
হ্যাঁ, বাচ্চাও আছে অ্যাডাল্টও আছে এখানে। হ্যাঁ, ন হাজার টাকা বাচ্চা, অ্যাডাল্ট চোদ্দো হাজার টাকা উইথ ডিএনএ।
চোদ্দো হাজার টাকা উইথ ডিএনএ। বেশ, আচ্ছা তারপর এদিকে বলো বাচ্চা সান।
এখানে বাচ্চা ফুল টেম সান আছে, এগুলো সব রেডি, এগুলো সব ফুল টেম, ঠিক আছে, ডিএনএ করা, এগুলো সব ডিএনএ করা ফুল টেম।
আচ্ছা এগুলো টেম আছে, বাহ। যারা একটু বড় সাইজের যারা টেম পাখি চাইছিলেন সান, তাদের জন্য এই পাখি কিন্তু একদম উপযুক্ত পাখি, দেখে নাও।
একদম একদম দেখো ফুল টেম,
আরে বাহ, ফুল টেম।
একদম ফুল টেম এগুলো।
কি দাম রাখছো গো? বারো হাজার টাকা পেয়ারে এই কোয়ালিটির বড় সান পেয়ে যাচ্ছ বারো হাজার টাকাতে।
হ্যাঁ,
এটা সেলফ ফিট করছে তো?
এগুলো সেলফ ফিডও করছে, হ্যান্ড ফিডিংও দিতে হচ্ছে, ঠিক আছে, দু টাইম করে হ্যান্ড ফিডিংও দিতে, বারো হাজার টাকা পেয়ার।
বাহ সুন্দর, বারো হাজার টাকাতে। বেশ, তারপর এদিকে বলো।
এখানে রয়েছে পাইনঅ্যাপেলের ফুল টেম রয়েছে, এটা বিক্রি হয়ে গেছে, দু হাজার টাকা করে পিস আছে।
আচ্ছা
ডবল রেড একটা কালার দেখো, ফুল টেম কালার দেখো, দু হাজার টাকা করে পিস, একদম
পাইনাপেলও ফুল টেম, বাহ, কত টাকা? দু হাজার টাকা পিস। বাহ দারুণ সুন্দর, দেখে নাও।
দারুণ কোয়ালিটি।
যারা টেম পাখি খুঁজছিলেন তাদের জন্য একদম দারুণ ধামাকা জিনিস। আচ্ছা এদিকে বলো লাভবার্ড বলো।
এদিকে আর কিছু নেই, লাভবার্ড।
আচ্ছা বেশ দাদা তোমার ফোন। আচ্ছা এখানে আরও কিছু বাচ্চা টেম পাখি আছে
যারা হ্যান্ড ফিডিং এর ছোট বাচ্চা চান, সানের একদম ছোট বাচ্চা রয়েছে, হ্যান্ড ফিডিং এর ছোট বাচ্চা,
একদম, বাহ। কতবার ফিড নিচ্ছে এটা?
এগুলো হচ্ছে চার টাইম করে ফিড, ফোর টাইম করে ফিড আছে।
চার টাইম ফিড নিচ্ছে।
এগুলোর দাম পড়বে সাড়ে চার হাজার টাকা পিস, সঙ্গে এক একটা করে হ্যান্ড ফিডিং formula free.
বাহ, সাড়ে চার হাজার টাকার সাথে আবার হ্যান্ড ফিড ফ্রি পাচ্ছে, দারুণ। দাদা তোমার ফোন নাম্বার দেবে আর ডেলিভারি কি ব্যাপার থাকবে একটু বলে দেবে।
ডেলিভারি কোথাও পসিবল না, ঠিক আছে, ডেলিভারি কোথাও ডেলিভারি কোথাও পসিবল না।
আচ্ছা ফোন নাম্বারটা বলবে,
Phone number nine double three zero three eight three five double three.
ধন্যবাদ। অনেকেই কিন্তু ককটেল নিচ্ছে, ককটেলের কিন্তু মেল ফিমেল চেনাটা একটু টাফ, বা যারা জানতে চাও যে ককটেলে কীভাবে মেল ফিমেল চিনতে হয়, অমিতদা কিন্তু তাদের জন্য আজকে মেল ফিমেল চেনাচ্ছে, দেখে নেবো।
অবশ্যই চেনা।
দেখো বলো অমিতদা।
এর কানের পট্টিটা দেখুন, হালকা কালার,
হালকা কালার একদম,
আর এর কাঠিটা দেখুন, পুরো অনেকটা গ্যাপ, ফাঁকা, নরম।
আচ্ছা, এটা ফিমেল হওয়ার,
এর ফিমেল হওয়ার চান্স কি হান্ড্রেড পার্সেন্ট ফিমেল,
এটা ফিমেল একদম। আর যেটা হচ্ছে এখানে রেটটা বেশি থাকবে, মেল হবে।
আর সেটা হবে মেল। আর এই ডানার ভেতর থেকে সব পাখি বোঝা যায় না, সব পাখি ডানার ভেতর থেকে বোঝা যায় না।
আচ্ছা বেশ,
কাঠি দেখতে হবে আর কানের পটিটা দেখতে
একদম। তোমার কাছে যারা আসবে তাদের তো পুরো চিনিয়েই দেবে তো?
অবশ্যই চিনি আমি।
বেশ, চলো দাদার কাছে এবার কালেকশন দেখবো। তো যেমনটা আপনাদের দেখালাম যে মেল ফিমেল কীভাবে চিনতে হয়, এবার কিন্তু অমিতদার কাছে কালেকশানগুলো দেখবো। অমিতদা কেমন আছো প্রথমে বলো?
খুব ভালো আছে, গরমে কাহিল হয়ে যাচ্ছে, কাস্টমার হাটে নেই, ফাঁকা।
<laughs> একদম একদম। তো চলো দেখবো, প্রথমে হচ্ছে ছোটো পাখি থেকে আজকে শুরু করি, বলো।
হ্যাঁ, ছোটো পাখি দিয়ে শুরু করবো। বেঙ্গলি আছে দেড়শো টাকা পেয়ার,
দেড়শো টাকা পেয়ার বেঙ্গলি। আচ্ছা,
আর জাম্বো ফিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা পেয়ার।
সাড়ে তিনশো টাকা দিয়ে জাম্বো পিঞ্চ। বেশ,
নিচে গ্রিন ফিচার অফলাইন আর স্পিড ব্লু আছে,
স্প্রিট ব্লু আছে, বাহ, দু হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, দু হাজার টাকা পেয়ার,
আর মার্কসটা পার ব্লু
সব দু হাজার টাকা পেয়ার
দু হাজার টাকা, যাই নেবে ডালা দু হাজার টাকা পেয়ার। বাহ রে বাহ।
সব।
আচ্ছা জামা বলো।
নিচে সাদা জামা সাড়ে তিনশো টাকা পেয়ার, ব্ল্যাক জামা দুশো টাকা পেয়ার,
বাহ, আরে বাহ, সাদা জামা সাড়ে তিনশো টাকা, মার্কেটে কিন্তু পাবেন না।
হ্যাঁ
আর ব্ল্যাকগুলো দুশো টাকাতে ব্ল্যাক জামা, বাহ দারুণ।
দুশো টাকা পেয়ার।
আচ্ছা এখানে বলো।
বদ্রি আছে আড়াইশো টাকা জোড়া,
আড়াইশো টাকাতে বর্দি, বাহ।
গ্রিন ফিশার আছে ছশো টাকা জোড়া, আর লুটিনো অফলাইনের বাচ্চা আছে ছশো টাকা জোড়া।
আচ্ছা, ছশো টাকা জোড়া, বেশ। এদিকে বলো।
এখানে রেড ফ্যাক্টর পাইনাপেল ডিএনএ করা বত্রিশশো টাকা জোড়া, অ্যাডাল্ট অ্যাডাল্ট।
ডিএনএ করা, বারে বাহ।
ব্লু পাইনাপেল পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা ব্লু পাইনাপেল।
উপরে ব্ল্যাক ককাটেল আছে বারোশো টাকা পেয়ার,
ব্ল্যাক ককটেল বারোশো টাকা পেয়ার।
লুটিনো ককটেল আছে ষোলোশো টাকা পেয়ার, আর এক পিস প্যাচলেস আছে দু হাজার টাকা পিস।
আচ্ছা, দু হাজার টাকা পিস। ওটা এটা মেল না ফিমেল আছে বলতে পারবে?
মেল আছে, মেল।
মেল আছে, বেশ। আচ্ছা এদিকে বলো।
ইয়েলো ফিচারের সঙ্গে ফিচার পাইড আছে আটশো টাকা পেয়ার, ফিচার ছশো টাকা পেয়ার, ছশো টাকা পেয়ার, না সেমি অ্যাডাল্ট।
আটশো টাকা পেয়ার। ফিশার ছশো টাকা পেয়ার। অ্যাডাল নাকি গো? Semi adult. আচ্ছা লুটিনো হাজার টাকা পেয়ার।
লুটিনো আছে হাজার টাকা পেয়ার।
আচ্ছা তারপর এদিকে বলো।
এখানে লুটিনো ফিচার আছে পঁচিশশো টাকা pair, adult pair
lutino fisher দেখুন কত ফ্রেশ পাখি, পঁচিশশো টাকা দিয়ে, তাই তো?
পঁচিশশো টাকা পেয়ার।
অ্যালবিনোগুলো?
অ্যালবিনো আছে, অ্যালবিনো ফিচার আছে
আচ্ছা অ্যালবিনো ফিশার দেখুন চোখের পাশে কিন্তু সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা পেয়ার, সাড়ে চার হাজার টাকা।
বেশ, ডিএনএ আছে নাকি গো?
ডিএনএ আছে, সবার ডিএনএ কার্ড নেই অবশ্য।
আচ্ছা বেশ, তারপরে খরগোশ বলো।
খরগোশ দুশো টাকা পিস।
খরগোশ দুশো টাকা পিস। বেশ, আচ্ছা এদিকেও আছে এখনো
পাইনাপেল সিঙ্গেল ফ্যাক্টর আছে পঁচিশ টাকা পেয়ার, আর ইয়েলো আছে বাচ্চা করা আঠাশশো টাকা পেয়ার।
আঠাশশো টাকা পেয়ার। ডিএনএ ছাড়ে না ডিএনএ সমেত?
Non D N A, non D N A.
Non D N A. বেশ, তোমার ফোন নাম্বার দিয়ে দাও। হ্যাঁ।
আমার নাম হচ্ছে অমিত নস্কর। ফোন নম্বর হলো nine double zero seven six five nine one three four, এই নম্বরে যোগাযোগ করবেন। আর একটা নাম্বার দেওয়া হচ্ছে nine double three zero four three five four five three, এই নম্বরে যোগাযোগ করবেন। ডেলিভারি ব্যবস্থা নেই। আর কোনো।